আমি তো খারাপই, আমি তো কিছুই করিনি, যা করা সব তুমি করেছো, যত ভালো সব তোমার মধ্যে আছে।
এই তর্কগুলো অবান্তর, কোনো মানে নেই। আর শোনো, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এবার একটু ম্যাচিওর কথাবার্তা বলো। তুম করে চলে গেলে দুপুরবেলা, এই বৃষ্টি বাদলের দিনে নাকি আউটরাম ঘাট না কোথায়? একবারও তোমার মনে হলো না যে আমাকে অন্তত একবার জানিয়ে যাওয়া উচিত?
শোনো, বাড়ি না প্রত্যেকটা লোককে আমি জানিয়ে গেছি, হ্যাঁ, তোমাকে আবার জানাতে যাবো কেন? আমার কটা গার্জেন আছে শুনি?
হ্যাঁ, বাড়ির সবাইকে যখন বলেছো তাহলে আমাকে আর কেনই বা বলবে, কিসের প্রয়োজন? তাহলে তোমার জীবনে আমার ভূমিকাটা কি গুনগুন? আমার তো এখন মনে হচ্ছে যে তোমার মধ্যে জীবনে একটা মুখ ঝামটা দেওয়ার লোকের দরকার ছিল, তুমি আমাকে সেইভাবে ব্যবহার করছো। তাছাড়া তো আমি আর কোনো ভূমিকাই দেখতে পাচ্ছি না তোমার জীবনে আমার নিজের।
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।